রাজশাহীর এই স্টেশনটির নাম কলকাকলি স্টেশন। ট্রেনের নাম জ্ঞানের আলো এক্সপ্রেস। গন্তব্য বিদ্যালয় টু মহাকাশ। দেখতে অবিকল ট্রেনের মতো হলেও এটি একটি প্রাথমিক বিদ্যালয়। এখানে মহাকাশকে দূরত্ব অর্থে বোঝানো হয়েছে। কোমলমতি শিশুরা তাদের জীবনের জার্নি শুরু করবে প্রাথমিক বিদ্যালয় থেকে। এই জার্নিতে পৃথিবীর জ্ঞান অর্জন করে সুদূর মহাকাশ পর্যন্ত জ্ঞান অন্বেষণের লক্ষ্যে ধাবিত হবে। শিশুদের এখনই মহাকাশে যাওয়ার স্বপ্ন যে স্কুলটি দেখাচ্ছে সেটির নাম ধাদাস সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি রাজশাহীর পুঠিয়া উপজেলায়। বাস্তবে বিদ্যালয়ে কোনো রেলগাড়ি নেই, যদিও প্রথম দেখায় বোঝার উপায় নেই এটি কোনো স্কুল। আসলে পুরনো টিনশেড ভবনকে সাজিয়ে তোলা হয়েছে রেলগাড়ির আদলে। 1967 সালে নির্মিত চারটি কক্ষকে রং তুলির আঁচড়ে সম্প্রতি রেলগাড়িতে রূপ দেওয়া হয়েছে। বর্তমানে চার কক্ষের একটি গ্রন্থাগার, অন্য তিনটি শ্রেণীকক্ষ। এই শ্রেণীকক্ষ ভীষণভাবে উপভোগ করছে ক্ষুদে শিক্ষার্থীরা। অথচ কয়েক বছর আগেই ভবনটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছিল। ইটের দেয়াল আর টিনের ছাউনির সেই ঘরে ক্লাস করতে মন খারাপ হতো শিশুদের। একবার ভাবুন তো, বিদ্যালয় প্রধান কতটা সৃজনশীল হলে একটা প্রাথমিক বিদ্যালয়কে এত সুন্দর করে সাজাতে পারেন। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জনাবা দিলরুবা খাতুন, যার প্রশংসা করতেই হয়, যার হাতের ছোঁয়ায় পরিত্যক্ত সেই ভবন শুধু শিশুদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠেনি, পুরো স্কুলটি বদলে গেছে। তার ভাষায় বিদ্যালয় থেকে ঠিক কত দূর যাওয়া যায় সে ভাবনায় মনে হয়েছে মহাকাশই সবচেয়ে দূরের গন্তব্য, তাই রেলগাড়ির গন্তব্য সেটিই লেখা হয়েছে। লেখাপড়ার পাশাপাশি বাচ্চাদের মননশীল আচরণ সুন্দর করার জন্য এমন সৃজনশীল চিন্তাভাবনা সত্যি প্রশংসার দাবিদার। পরিপাটি করে সাজানো গোছানো এই স্কুলে ঝরে পড়ার হার শূন্য।
ট্রেন তৈরি করা হয়েছে। ট্রেনের নাম দেওয়া হয়েছে জ্ঞানের আলো এক্সপ্রেস। এই স্কুলে ট্রেন বানানো হয়েছে, এটার গন্তব্য ধাদাস মহাকাশ। কারণ আমাদের মানে প্রত্যেক মানুষেরই একটি জার্নি থাকে, জার্নি থেকে আমরা ধাদাস প্রথমে জার্নি করছি ধাদাস স্কুল থেকে, ধাদাস থেকে আমরা মহাকাশে।
এর স্বীকৃতি হিসেবে 2022 সালে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ প্রাথমিক বিদ্যালয় নির্বাচিত হয়েছে স্কুলটি। রেলগাড়ির আদলে পুরনো ভবনটি সাজিয়ে তোলার ছবি ছড়িয়ে পড়লে প্রশংসায় ভাসছেন প্রধান শিক্ষক। ঝরে পড়া শিক্ষার্থীদের হার উল্লেখযোগ্য হারে কমাতে সক্ষম হয়েছে এমন বিদ্যালয় ক্যাটেগরিতে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক 2022-এ ধাদাস সরকারি প্রাথমিক বিদ্যালয় শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রথম আলো প্রিয় শিক্ষক সম্মাননা 2022 পেয়েছেন। সৃজনশীলতার দিতে সততা স্টোর, মহানুভবতার দেয়াল, কলম ব্যাংক, দেয়ালিকা, হাতেখড়ি উৎসব চালু হয় মিড ডে মিল সহ এই স্কুল যেন শিক্ষা ও আনন্দের এক অভূতপূর্ব মেলবন্ধন। কথিত নাক উঁচা শহুরে বাঙালিরা তাদের শিশুদের সরকারি প্রাইমারি স্কুলে পড়ায় না, সবাই ছোটেন প্রাইভেট স্কুলে। তবে এই স্কুলটি দেখে প্রাণ ভরে গেল। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দিলরুবা খাতুনকে স্যালুট।
এটা একটা থিমের মধ্যে আমরা নিয়ে আসলাম, যেন এই ইসের থেকে যেন তারা কিছু শিখতে পারে। এই জন্য আমরা ট্রেনের নাম দিলাম হচ্ছে জ্ঞানের আলো এক্সপ্রেস। আমরা স্টেশনের একটা নাম দিলাম কলকাকলি স্টেশন, এবং আমাদের হচ্ছে গন্তব্যও দিলাম একটা ইন্টারেস্টিং গন্তব্য, যেটা হচ্ছে ধাদাস টু মহাকাশ। ওদেরকে বললাম যে শোনো, তোমরা হচ্ছে প্রতিদিন ক্লাস করবে যখন মনে করবা যে তুমি হচ্ছে টিকিট কেটে বসে আছো হাতে নিয়ে। তোমাদের ছুটি হয়, ক্লাস 2 এর ছুটি হয় একটার দিকে। তো বললাম একটার দিকে তোমাদের ট্রেনটা ছেড়ে যাবে, সোজা মহাকাশে যাবে, আবার ঘুরে ঘুরে এসে বাড়িতে চলে যাবে। আসলে উদ্দেশ্য হচ্ছে ওদেরকে আনন্দে রাখা।
ইউরোপ আমেরিকায় সবাই সন্তানকে সরকারি স্কুলে পড়ান, আর আমরা ছুটি প্রাইভেটে। স্বাধীনতার এত বছরেও কেন শিক্ষা ব্যবস্থার এই দায়সারা অবস্থা? এই দায় কার? এটাই আমাদের স্বপ্ন হোক, বাংলাদেশের প্রতিটি স্কুল হোক ধাদাস সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্বপ্ন তৈরির আঁতুড় ঘর। প্রতি বিদ্যালয়ে এমন একজন করে প্রিয় দিলরুবা খাতুন আপার মতো কেউ থাকুক। ব্যতিক্রমী প্রধান শিক্ষক হিসেবে আপনি অসামান্য এক উদাহরণ তৈরি করেছেন। জীবনে সুযোগ পেলে আপনার স্কুলে যাবই যাব ইনশাল্লাহ।